অনেকেই প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করতে গিয়ে একটা ভুল করে থাকেন। তো আজকে আমি দেখিয়ে দেবো কি করে সেলাই করবেন। তাছাড়া যখন আস্তর ছাড়া আপনি প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করবেন তখন কীভাবে করবেন সেটাই কিন্তু আজকে আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। দেখুন, প্রথমত বাঁশ পয়েন্ট মিলিয়ে আপনি যদি চান একদম মাঝখান থেকে সেলাই করে দেখুন বাঁশ পয়েন্টটি এভাবে মিলিয়ে নেবেন। মিলিয়ে নিয়ে আপনি মাঝখান থেকে সেলাই করে নিচের দিকে নিয়ে আসুন, আবার মাঝখান থেকে সেলাই করে আপনি বগলের দিকে নিয়ে আসুন। তো আপনি এইভাবেও সেলাই করতে পারেন বা চাইলে আপনি বগলের দিক থেকেও কিন্তু সেলাই করে নিয়ে আসতে পারেন। তো যদি আপনি আগে পেপারে কেটে তারপর কাপড়ে কাটেন তখন কিন্তু আপনি এইভাবে সেলাই করতে পারেন। দেখুন, পেছনের পাড়ে টিকেট দিয়ে পেছন পাটটাও কিন্তু আলাদা করে আমি কমপ্লিট করে নেব। এরপর সামনের পাট তৈরি করব। দেখুন, সামনের পাটের এখানে সেলাই করে নিলাম। আর সেলাই করার পর দেখুন এখানে হালকা একটুখানি বাড়তি হলো, সেটা পরে কেটে নেব। এবার বগলের দিকে যদি একটুখানি বাড়তি থাকে সেটা আমরা কেটে নেব, বা পরে কাটলেও কোনো অসুবিধে নেই, চাইলে আপনি আগে থেকেই কেটে নিতে পারেন। দেখুন, হালকা একটুখানি এখানে বাড়তি আছে বলে আমি একটুখানি গোলাকার করে শেপটাকে বরাবর করে মিলিয়ে নিলাম। এবার দেখুন বগলের দিকে যে সেলাইটা করলাম এখানে আরো একটু চেপে সেলাই করব। তো এই সেলাই করলে কি হয়, বগলের দিকে যে আমাদের অনেকখানি এক্সট্রা কাপড় ফুলে থাকে সেটা আর কখনোই হবে না। তো অনেকের এই ভুলটা হয়ে থাকে, বগলের দিকে অনেকটা কুঁচকে থাকে। তো যখন আপনি এভাবে সেলাই করবেন দেখবেন বগলে কখনো কুঁচকাবে না। আর এখানে টিকেটটা ফুল বাস হেভি হলে দেবেন, তা না হলে কিন্তু এখানে টিকেটটা দেওয়ার কোনো দরকার নেই। তবে দুবাস করে আপনি হাফ ইঞ্চের টিকেটটা দিয়ে দেবেন, মাঝখান থেকে আপনি 1.5 ইঞ্চ ছেড়ে দেবেন, ছেড়ে কিন্তু আপনাকে টিকেটটা দিতে হবে। তবে বিগ সাইজের জন্য অবশ্যই দিয়ে দেবেন। টিকেটটা দেওয়ার পর চেক করবেন দুটো টিকেট বরাবর হলো কিনা। বরাবর না হলে কি হবে, একটা পার্ট উপরের দিকে লম্বা থাকবে, একটা পার্ট ছোট হবে। তো এখানে একদম বরাবর আছে, বরাবর না থাকলে আগে থেকে খুলে আপনি ঠিক করে তারপর হুক পট্টি আপনি হুকের ঘরের পট্টি সেলাই করবেন। তো এখানে হুক পট্টি এখন সেলাই করছি না, যেহেতু এটা ভি নেক তার জন্য হুক পট্টি আমি এখন সেলাই করব না। আগে পেছনের পাটের সাথে শোল্ডার এখানে জয়েন করে নেব। তো শোল্ডার জয়েন করার পর আমি গলার পট্টি লাগিয়ে নেব, তারপর আমি হুক পট্টি সেলাই করে নেব। তো দেখুন তাহলে শোল্ডারটা আমি সেলাই করে নিচ্ছি, তারপর আমি গলার পট্টি সেলাই করব। তবে ভিনেকে কিন্তু সেলাই করতে একটু সাবধান, যেহেতু এখানে কোনো আস্তর নেই তার জন্য সেলাই করার সময় একটু সাবধানতা অবলম্বন করে আপনি সেলাই করবেন। এখানে দেখুন আমি উরেব কাপড় নিলাম। তো উরেব কাপড়টাকে এইভাবে রাখবেন, রেখে আপনি আস্তে আস্তে সেলাই করে নিয়ে আসুন যেন কোনো টান না হয়। যদি আপনি ভিনে গলাতে হালকা একটুখানিও টান রাখেন তাহলে কি হবে, আপনার এখানে গলাটা বেঁকিয়ে যাবে। যেহেতু ভেতরে আস্তর নেই তখন কিন্তু একটু আস্তে আস্তে সেলাই করবেন, একটু একটু করে সেলাই করবেন আর এটাকে আপনি আস্তে আস্তে ঘুরিয়ে নেবেন। তাহলে দেখবেন সেলাই কমপ্লিট করার পর আপনার গলার দিকে কোথাও কিন্তু কোনো বেঁকিয়ে থাকবে না, একেবারে সুন্দরভাবে লেগে থাকবে। তো কমেন্ট বক্সে পেয়ে যাবেন এই ব্লাউজটা কি করে কাটিং করতে হয়। তো অনেকের কাটিং জানা থাকে কিন্তু সেলাইটা সঠিকভাবে জানা থাকে না বলে আজকে আমি স্টেপ বাই স্টেপ আবারও আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে পট্টি লাগানো হয়ে গেছে। এবার প্রথমত পেছনের দিকে দেখুন যেই রাউন্ড আছে সেখানে হালকা হালকা কাট লাগিয়ে রাখবেন। লক্ষ্য রাখবেন আপনার সেলাই যেন না কাটে। আমি বরাবরই বলে থাকি অবশ্যই ভেতরে দিয়ে কাট লাগাবেন, আর ভিনেকের সামনে প্রয়োজন হয় না, তবু আমি সামান্য একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আরেকটা চাপ সেলাই কিন্তু অবশ্যই দেবেন, যেহেতু এখানে আমরা একটা ডুরি পাইপিং লাগাচ্ছি না, তার জন্য কিন্তু একটা চাপ সেলাই আপনাকে অবশ্যই দিতে হবে, তাহলে আপনার এখানে গলার ফিনিশিংটা ভীষণই ভালো হবে। তো দেখুন তাহলে এইভাবেই কিন্তু আমি সম্পূর্ণটা কমপ্লিট করে নিচ্ছি। আপনিও চাইলে এইভাবে সেলাই করে কমপ্লিট করে নিতে পারেন। তো এইভাবে সেলাই করার পর আমি কি করব, গলার পট্টিটাকে মেশিনে সেলাই করব। আর যদি আপনি কাস্টমারের জন্য করেন তাহলে এইভাবে প্রথমত একটা সেলাই করবেন, আপনি ডাইরেক্ট কিন্তু গলার পট্টি সেলাই করবেন না, বা চাইলে আপনি সরাসরি হেম করে নেবেন। তো আমি এখানে সেলাই করে নিচ্ছি, যেহেতু কাস্টমারের জন্য এটা করছি না।
फ्रंट पे सिलाई करते समय बहुत ही हल्के हल्के सिलाई करना है, नहीं तो यहाँ पे आपका नहीं।
তাছাড়া কাপড়ের মধ্যে এখানে একটু চেক ডিজাইন আছে বলে এখানে সেলাইটা বোঝা যাবে না, তার জন্য আমি শর্টকাট করে মানে ভিডিওতে বোঝানোর জন্য কমপ্লিট করার জন্য ভিডিওটা তার জন্য মেশিনে সেলাই করে নিচ্ছি। তবে কিন্তু আপনারা কখনোই কাস্টমারের জন্য মেশিনে গলার পটি সেলাই মানে গলার যে হেমটা করা থাকে সেটা কখনোই মেশিনে করবেন না, তাহলে দেখতে ভালো লাগবে না, আপনার কাস্টমার কিন্তু অখুশি থাকবে। চেষ্টা করবেন সময় একটু বেশি লাগলেও গলার পটি আপনারা যখন লাগাবেন হেমটা কিন্তু অবশ্যই হাতে করবেন, মেশিনে কিন্তু কখনোই ফোল্ড করে সেলাই করতে যাবেন না। তো দেখুন তাহলে আমি আস্তে আস্তে করে এখানে কথা বলতে বলতে ব্লাউজের গলার পটিটা কিন্তু সেলাই করে কমপ্লিট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। এখানে দেখুন কোথাও কিন্তু কোনো বেঁকিয়ে নেই, এখনো কিন্তু কোনো আয়রন করা হয়নি, আয়রন ছাড়াই কিন্তু কতটা সুন্দরভাবে লেগে আছে। যদি আপনি সঠিকভাবে কাটিং ও সেলাই করেন তাহলে ফিনিশিং আপনার বরাবরই ভালো হবে। এবার আমি হুক পট্টি এবং হুকের ঘরের পট্টি লাগিয়ে নেব। তবে মনে রাখবেন হুকের ঘরের পট্টি চওড়া করে নেবেন আর সেটা ভেতরের দিক থেকে সেলাই করে বাইরের দিকে আনবেন, মিনিমাম 4 ইঞ্চ চওড়া আপনি নিয়ে নেবেন। আর মাঝখানে টিকেটের কাপড়টা উপরের দিকে রেখে নেবেন। এবার দেখুন হুক পট্টি সবসময় ছোট নেবেন, খুব বেশি চওড়া রাখবেন না, 1.5 ইঞ্চ মতো রেখে দেবেন। তো টিকেটের কাপড়টা উপরের দিকে রেখে দেবেন। এখানে ছোট্ট করে টিকেট মানে কুচি করতে হয়, কিন্তু এখানে লাগবে না, কারণ পটিটা উড়ে কেটেছে বলে কোনো কুচি এখানে লাগবে না। এবার এখান থেকে দেখুন পট্টির উপরে যেটা হুক পট্টি হবে তার উপরে একটা চাপ সেলাই কিন্তু অবশ্যই দেবেন, কিন্তু হুকের ঘরের পট্টিতে কোনো চাপ সেলাই দেওয়ার দরকার নেই। এইভাবে একটা ফোল্ড করবেন। ফোল্ড করার পর প্রথম যে সেলাই দিলাম দ্বিতীয় সেলাইটাও কিন্তু একইভাবে সেই সেলাইয়ের উপর রেখে দেবেন, তার উপর থেকে উল্টে নেবেন না কিন্তু কখনো, প্রথম সেলাইয়ের উপরেই কিন্তু আপনারা রেখে দেবেন। রেখে দেখুন একটু কাপড় ভেতর থেকে কেটে আমি এখান থেকে দেখুন এই যে কাপড়গুলো আছে এটাকে ভেতরের দিকে এভাবে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি ডাইরেক্ট একসাথে সেলাই করে নিচ্ছি। যেহেতু গলার পট্টি আমাদের আগে সেলাই করা হয়ে গেছে, তো তার জন্য আপনি এইভাবে সেলাইটা করে নিলে খুব ভালো হবে। এখান থেকে আরেকটা সেলাই করার পর দ্বিতীয় আরেকটা সেলাই কিন্তু এভাবে করে নেবেন, তাহলে কি হয় পট্টিটা ভীষণ মজবুত হয়। তো এবার দেখুন হুক পট্টি কিন্তু অবশ্যই ভেতরের দিকে ফোল্ড করে নিয়ে যাবেন, হুকের ঘরের পট্টি ভেতরের দিকে এভাবে আনবেন না, আর হুক পট্টি ভেতরের দিকে ফোল্ড করে দিয়ে দেবেন। তো দেখুন তাহলে আপনারা যখন এই সেলাইয়ের ভিডিওগুলো দেখেন, আপনারা এসব জায়গাগুলো যারা নতুন আছেন স্কিপ না করে দেখবেন, তাহলে কি হয় আপনাদের জন্য সুবিধে হবে, কোথাও কোনো ভুল কিন্তু আপনাদের তখন আর হবে না। তো দেখুন তাহলে এখানে কিন্তু আমার হুকের পট্টি এখানে সেলাই করা কিন্তু কমপ্লিট হয়ে গেল। দেখুন বরাবর আছে কিনা চেক করছি, আমার একেবারেই বরাবর আছে, এখানে আমাকে আর কিছুই করতে হবে না। এবার আমি হাতা লাগিয়ে নেব। তবে হাতা লাগানোর জন্য শোল্ডার ঠিক মিডল থেকে আমি সেলাই করা এখানে শুরু করলাম। হাতাটা লাগানোর সময় আপনি আস্তে আস্তে সেলাই করবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। যদি কোনো কারণবশত একটা সাইডে বাড়তি হয়, দ্বিতীয় সাইডেও কিন্তু আপনি একইভাবে রাখবেন, বরাবর থাকলে বরাবর করে পিন আপ করে নেবেন।
दोबारा से हम देखते हैं।
আবার মাঝখানে চলে আসবেন, মাঝখানে আসার পর এখান থেকে আবার সেলাই করে নিয়ে যাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে যে বেল বাটন আছে ওতে ক্লিক করে চ্যানেলের পাশে থাকবেন। তাহলে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। তো দেখুন তাহলে সেলাই করার পর বগলের ঠিক দুটো সেলাইকে বরাবর রাখবেন। রাখার পর এখান থেকে দেখুন একটা সেলাই দেব, সোজা করে সেলাইটা আমি নিচের দিকে নিয়ে আসবো, মানে সামনের পার্ট এবং পেছনের পার্ট দুটোকে জয়েন করলাম। জয়েন করার পর দেখুন এখানে সামনের দিকে একটুখানি বাড়তি হলো, দুদিকেই কিন্তু বাড়তিটা আমি কেটে বরাবর করে নিচ্ছি। এবার দেখুন সামনের পার্ট পেছনের পার্ট জয়েন করার পর এখান থেকে সামনের অংশ একটু লম্বা হলো, তো সেই লম্বা অংশটাকে স্কেল দিয়ে দাগ দিয়ে আমি সেটা কেটে নিলাম। দ্বিতীয় দিকেও কিন্তু আমি একইভাবে কেটে নেব। এরপর দেখুন কোমর পট্টি লাগিয়ে নিয়েছি। কোমর পট্টি লাগিয়ে নেওয়ার পর কিন্তু আমি ফিটিংসটাও করে নিয়েছি। তো ফিটিংসটা কি করে করবেন দেখুন, যতখানি আপনার আপার চেস্ট আছে তার থেকে এখানে 1 ইঞ্চ বেশি নেবেন, যেহেতু হাইনেক তার জন্য 1 ইঞ্চ কিন্তু বেশি আপনাকে অবশ্যই নিতে হবে। আর কোমরের জন্য কিন্তু কোনো বাড়তি নেবেন না, যতখানি কোমরের আপনার দরকার হয় আপনি ঠিক ততখানি নিয়ে নেবেন। তা না হলে কি হবে, আপনার ব্লাউজের কোমরের দিকে ফিটিংসটা ভালো হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে ব্লাউজটা কমপ্লিট হয়ে গেল। এখনো কিন্তু আয়রন করা হয়নি। আয়রন করার পর ব্লাউজটা দেখতে আরো ভীষণ ভালো লাগবে। আস্তর ছাড়া ব্লাউজ ফিনিশিং করা খুবই কষ্টকর যখন এ ধরনের কাপড় হয়। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা সেলাই করতে হয়। যদি এরপরও আপনাদের কোথাও কোনো সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে আবারও বোঝানোর চেষ্টা করব। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।